রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন এই তরুণ। শিলিগুড়ির গায়ে প্রত্যন্ত গ্রামে বিনামূল্যে শিক্ষা এবং অঙ্কন শিক্ষার প্রসার ঘটিয়ে চলেছেন। এই তরুণের বয়স মাত্র 24 বছর, কিন্তু আজকের দিনে এরকম তরুণ কমই আছে। নিজের স্বার্থ ভুলে মানবিক ও সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়াতে এই তরুণ দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন। আবার চলতি বছর জানুয়ারি মাসে দিল্লিতে ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রক দেশের বিভিন্ন রাজ্যের ব্যতিক্রমী মানুষদের পুরস্কার দেওয়ার যে সিদ্ধান্ত নেয়, বাংলা থেকে সেই ব্যতিক্রমী মানুষদের বেছে নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল শিলিগুড়ির এই তরুণকে। তাকে ভারত সরকারের যুব কল্যাণ মন্ত্রক সিলেকশন অফিসার হিসেবে চিহ্নিত করে। আবার শীঘ্রই পাঞ্জাবে দেশের বিভিন্ন রাজ্যের কলা সংস্কৃতি মেলে ধরার এক জাতীয় উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। বাংলা থেকে সেই উৎসবে বাংলা সংস্কৃতি মেলে ধরতে 35 জন তরুণ তরুণী উপস্থিত হতে চলেছেন। সেই 35 জনকে নেতৃত্ব দিচ্ছেন শিলিগুড়ির এই প্রতিভাবান তরুণ। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের ধারে সাহুডাঙ্গি যাওয়ার পথে পড়বে রেলগেট। সেই রেলগেটের আগে বাঁ দিকের একটি রাস্তা ভেতরের দিকে চলে গিয়েছে। সেই রাস্তা ধরে এগিয়ে গেলে অনেক ভিতরে ঠাকুরনগর সাহু নদীর ভাঙা সেতু পেরিয়ে এবড়ো খেবড়ো মাটির রাস্তা ডিঙিয়ে গেলে পড়বে প্রত্যন্ত এক গ্রাম। সেই গ্রামের নাম জলডম্বুর। সেই গ্রামেই বাড়ি সেই তরুণের নাম পল্লব বিশ্বাস। সেই গ্রামেরই অনগ্রসর ছেলে মেয়েদের বিনামূল্যে পঠন পাঠনের প্রয়াস নিয়েছেন কার্যত বেকার অথচ জাতীয় পুরস্কার প্রাপ্ত এই তরুণ। শুধু পড়াশুনোই নয়, গ্রামের ছেলে মেয়েদের বিনামূল্যে অঙ্কন শিক্ষার উদ্যোগ নিয়েছেন প্রতিভাবান এই তরুণ। শিলিগুড়ি সূর্যসেন মহাবিদ্যালয় থেকে সোশিওলজিতে অনার্স নিয়ে বিএ পাশ করার পর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে সোশিওলজিতে এমএ পাশ করেছেন পল্লব। তবে উল্লেখ করার মতো বিষয় হলো, সূর্যসেন মহাবিদ্যালয়ে সোশিওলজিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে সে। আর সূর্যসেন কলেজে এনএসএস এর হয়ে ব্যতিক্রমী কিছু সামাজিক কাজ করার জেরেই জাতীয় পুরস্কারের জন্য উঠে আসে পল্লবের নাম। স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজির মতো মনীষীদের আদর্শকে সামনে রেখে পল্লব এগিয়ে চলেছেন। তার এই যাত্রাপথে পারিবারিক অর্থ সংকটও বিভিন্ন সময় বাধা হয়ে দাঁড়িয়েছে, তবু হেরে যাননি পল্লব। ওর মায়ের কথায়, ছেলে আমার শৈশব থেকে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে ভালোবাসে, সামাজিক কাজ করতে ভালোবাসে, তাই ও আরও এগিয়ে যাক। পল্লবের এই সামাজিক ও মানবিক কাজকে আরও এগিয়ে দিতে সবাই মিলে ওকে সহযোগিতা করা দরকার। ওর Google Pay নম্বর 7001781720। এই ভিডিওতে ধারাবাহিকভাবে দেখতে থাকুন পল্লবের কথা। আজকের দিনে এরকম তরুণ কমই আছে, তা স্পষ্ট করেই বলে দেওয়া যায়। Khabarer Ghanta চায় পল্লবের মতো তরুণের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাক, তবেই তৈরি হবে নতুন এক শক্তিশালী ভারতবর্ষ।
দর্শক বন্ধুরা, এখানে এই যে জলডুম্বুর গ্রাম, শিলিগুড়ির পাশে সাহুডাঙ্গির কাছে প্রত্যন্ত একটি এলাকা, রাস্তাঘাট ভাঙাচোরা। এই গ্রামেই তরুণ ছেলে পল্লব বিশ্বাস রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। কেউ বিশ্বাস করতে পারবে? এই গ্রামে পড়াশোনা করানো, গ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আজকের দিনেও কোনো ছেলে এরকম আছে ভাবা যায় না। পল্লব বিশ্বাস রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছে। সামনেই তার বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে ভাঙাচোরা রাস্তা দিয়ে। কিন্তু তারপরেও তার মধ্যে কোনো অহংকার নেই, মানে নিজের কষ্ট স্বীকার করে, ত্যাগ স্বীকার করে এই গ্রামের মানুষের জন্য, সমাজের জন্য কাজ করে যাচ্ছে। এই রাস্তাঘাট ভাঙাচোরা একটা প্রত্যন্ত এলাকা, সাউডাঙ্গি যে রেল লাইন, তার পাশের যে গলি, ভিতর দিয়ে ভিতরে যেতেই হয়, অনেকটা প্রত্যন্ত এলাকা খুঁজে খুঁজে আমরা এসেছি।
দর্শক বন্ধুরা, আজকে আপনারা ওর কাছ থেকে যেটা শুনবো, আপনারা তো আগেই শুনে শুনে নিয়েছেন যে ও রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছে এনএসএস স্কিমের অনুযায়ী ব্যতিক্রমী কাজ করবার জন্য। ও একজন চিত্রশিল্পী, আর্ট করে, অসাধারণ আর্ট। গ্রামের ছেলে মেয়েদের, শিলিগুড়ির পাশে জলডুম্বুরের প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েদের চিত্রাঙ্কনে, আর্টে সৃজনশীলতা নিয়ে আসার জন্য ও অবদান রেখে যাচ্ছে। এই গ্রামের ছেলে মেয়েদের বিনা পয়সায় পড়াশোনা করা, টিউশন দেওয়া, সেই কাজটা করে গেছে। এবং আজকের প্রজন্মে তরুণ ছেলে মেয়ের মধ্যে এরকম প্রতিভা আছে বলেই তো দেশের সরকার, রাষ্ট্রপতি খোদ ওকে পুরস্কৃত করেছে। তার সঙ্গে এবারে যে বাংলাতে যে 12 জন জাতীয় যুব উৎসবে পুরস্কৃত হলো, বাংলা থেকে দিল্লিতে national award পেল, তার সিলেকশন অফিসারও সিলেক্ট করে দেওয়া নামগুলো, এটাও পল্লবের ভূমিকা, এটাও একটা বিরাট অ্যাচিভমেন্ট ওর। এরকম কাজ করে যাচ্ছে, থেমে নেই। এবং এবার এই যে পাঞ্জাবে চলে যাচ্ছে, গোটা বাংলার একটা টিমকে নিয়ে ওর নেতৃত্বে একটা বাংলা সংস্কৃতিকে মেলে ধরবে। ভাবুন তো আজকের দিনে একে তো হ্যাটসঅ্যাপ, হ্যাটসঅ্যাপ। তো আজকে আমরা একটু জানবো ওর এই যে উঠে আসা লড়াই সংগ্রাম, ও কিন্তু সহজে আসলো, একেবারে ওই সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করলো, রাতারাতি ও রাষ্ট্রপতি অবধি পৌঁছে গেল না। এই জার্নিটা কিন্তু সহজ না, প্রচন্ড কষ্ট, সংগ্রাম, দুঃখ এর পিছনে আছে। সেটা একটু শুনতে চাই, একটু বলো তোমার যে ইন্সপিরেশন তোমাকে ফলো করবে, এই যে কষ্টে মানুষ ভেঙে পড়ে, কারো অর্থ নেই, হতাশা, চাকরি নেই, হতাশা, ডিপ্রেশন, ডাইভার্ট হয়ে যাচ্ছে, তুমি বলো যে কিভাবে এগিয়ে এসছো, তোমার কষ্টের দিনগুলো বলো। এখনো যায়নি দর্শক বন্ধুরা, ওকে সবাই মিলে সহযোগিতা করুন, উৎসাহিত করুন। ওর মোবাইল নাম্বারও আমরা শুনে নিব, গুগল পে নিব। ওর যে কাজ করতে গেলে ওর সহযোগিতা দরকার, সবার সাহায্যে এগোবে। আমরা চাই Khabarer Ghantaর পক্ষ থেকে এই ধরনের ব্যতিক্রমী প্রতিভাবানকে সবাই সহযোগিতা করুন, যে যেভাবে পারুন। ওর আজকে এই যে শিক্ষার প্রসার, ও আজকে আর্টের প্রসারের যে কাজ করছে, সবাই যে যা পারুন সহযোগিতা করুন। নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। কিন্তু ওর লড়াইটা শুনুন, তোমার দুঃখের দিনগুলো, কষ্টের দিনগুলো একটু বলো যে আজকে যেভাবে উঠে আসছো, কি কি কষ্ট গেছে জীবনে।
অনেকে দেখে এবং দেখার পরে ভাবে এখন আমার এই প্রগতি দেখে যে এত উঁচুতে চলে গেছে, তার মানে হলো গিয়ে ওদের যে লাইফস্টাইল দেখে অনেকে হয়তো ভাবে সোশ্যাল মিডিয়ায় যে অনেক উঁচু ঘর থেকে হলেই এই সমাজসেবা করা যায় বা সমাজের জন্য কাজ করা যায়, অনেক পয়সা থাকলেই করা যায়, যার বাবা মা অনেক টাকা রেখেছে। আমি বলছি না আমার মা বাবা কিন্তু টাকা পয়সা রাখেনি। আমার মা বাবা এমন একটা মা বাবা, যে হলো গিয়ে মানে নিজের মানে করোনার টাইমে নিজেদের খাবার ছিল কিনা না সেই খবর পর্যন্ত আমাকে পাঠায়নি। কিন্তু করোনাতে যেহেতু আমি শিলিগুড়িতে কাজ করব, আমি খবর পেয়েছি আশেপাশের থেকে যে করোনাতে মা বাবার নাকি খুব অবস্থা খারাপ, কারণ বাবার বিজনেস ছিল, মা তখন হাউস ওয়াইফ ঘরেই ছিল, তো কিভাবে একটা ইনকাম চলবে, এবং মায়েরও একটা বিজনেস ছিল। এরকম ভাবে দুজনের যে টাকাটা এই শিলিগুড়িতে করোনার টাইমে থাকতেও আমার কিন্তু 10,000 টাকা করে মাসের খরচা হয়েছিল। সেই টাইমে কিন্তু মা বাবা কিন্তু সে টাকাটা পেয়ে পাঠিয়েছে অনেক কষ্ট করে। এমন নিজেরা ওরা হয়তো সেদ্ধ ভাত বা মানে যেরকম ভাবে হয় ওরকম ভাবে করোনার 2টা বছর ওরা কাটিয়েছে এতটা কষ্টের মধ্যে, কিন্তু আমাকে চালিয়ে গেছে। এমন এখনো যে একটা ছেলে, যে ছেলের উপরে একটা এক্সপেকটেশন যে ছেলে এই করবে ওই করবে, তা না, বলে যে তোর যেটা ইচ্ছা তুমি সেটা করো, বাবা বলে তুমি করো, মা বলে তোর যেটা ইচ্ছা তুই কর। এই হলো গিয়ে আমার মা বাবা। আর আমার যে ব্যাকগ্রাউন্ড সেখানে হলো গিয়ে কষ্টের সংসার, মা অনেক কষ্ট করে সংসারটাকে তিলে তিলে করেছে এবং বাবাও সেখানে সাপোর্ট করেছে, দুজন মিলে।
বাবা তো কি করে বাবা?
বাবা এখন হলো গিয়ে, এখন আমাদের পজিশন মোটামুটি, বাবা বিজনেস করে।
কিন্তু আগে তো বাবা সেরকম তেমন ছিল না ব্যবসা।
না, যখন মা বাবার বিয়ে হয় আমাদের তো মা সেটা আরো ভালো করে বলতে পারবে যে কি সংসার থেকে মা শুরু করেছিল, এখন কি সংসার বানিয়েছে। আমাদের তো মানে মানে ছাপড়া ঘরের মতন, মানে আমার জন্মের আগেকার কথা, সেরকম ঘর থেকে মা বিয়ে হয়ে আসে, দাদু চাকরি করতো, তারপর মা বাবা লড়াই করে এবং মা বাবাকে মানে মোটিভেট করে, বলে না যে একটা সাকসেস মানে হওয়ার পেছনে একটা মহিলার অবদান থাকে।
হুম।
আমার মা অনেক টাইমে আমার বাবার পিছনে হয়তো এরকম একটা ইয়ে ছিল। তারপরে ওখান থেকে কষ্ট করে, বাবার নাম প্রদীপ বিশ্বাস, মায়ের নাম রীনা রায় বিশ্বাস।
বাবার নাম কি?
আমি শুনেছি গল্পগুলো মা বাবার মুখেই শুনেছি।
হুম।
তো ওরা অতটা কষ্ট করে সেখান থেকে বালুরঘাটে দোতলা বাড়ি থেকে করা থেকে শুরু করে শিলিগুড়িতে আরেকটা বাড়ি করা, এটা কিন্তু আমাদের মানে একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেকটাই কষ্টকর।
মানে অর্থনৈতিক সংকট তোমাকে তাড়া করে বেরিয়েছে বিভিন্ন সময়।
সব সময়, এখনো, সেই তখনও ছিল এখনো আছে। কারণ মধ্যবিত্ত ফ্যামিলি তো আমার হাতে তো কোটি টাকার তো ব্যাংক ব্যালেন্স নেই যে আমি ভালো থাকবো, হয়তো ব্যাংক ব্যালেন্স আছে 1000 2000, তো সেখানে আমার কাজ করতে হয় 12,000 13,000। একটা যদি 100 জনের উপরেও একটা কাজ করি তখনও কিন্তু একটা বাজেটিং চলে আসে 10 থেকে 20,000 টাকার মধ্যে, তাই না? 100 জনকে নিয়ে। তখন এই সমাজের মানুষগুলো যখন পাশে এসে দাঁড়ায় তখনই সম্ভব হয়। ঘর থেকে মা বাবা কি বলতে পারে যে তোর উপরে যে এক্সপেকটেশনটা আছে সেটা আমাদের নেই, এইটুকুনি সাবসিডি মা বাবার তরফ থেকে পায়। কিন্তু মা বাবাও তো কষ্টের সংসার, এতদিন ধরে সংসারটাকে কষ্টের মধ্যে চালিয়ে নিয়ে গেল, এখনো কষ্ট করেই চলছে দুজনেই। তো তাদের কাছ থেকে তো আমি এই অর্থটা পাই না যে হচ্ছে।
তোমার তো কোনো চাকরিও নেই, সরকারি চাকরি হয়েছে এখন অবধি?
না, সরকারি চাকরির জন্য দেখুন, সরকারি চাকরি করলে আমি অনেকটা বাধা পড়ে যাব, সমাজের মধ্যে কাজ করতে পারবো না, এটা একটা ব্যাপার আছে। কিন্তু তাও আমি মানে যখন খুব অবস্থা খারাপ হয়েছিল তখন আমি কিন্তু খুব প্রচেষ্টা করার পরে একটা সিবিএসসিতেই চাকরি পেয়েছিলাম সেন্ট্রালে। হ্যাঁ, ওখানে হলো গিয়ে এসএসটি টিচার ছিলাম, ক্লাস 9 এবং 10 পড়াতাম। এবং আমার অ্যাডিশনাল ছিল কি আমি 10-12ও পেয়ে যাব। তো একটা 10-12 এর টিচারের জন্য কিন্তু একটা আমার চোখের সামনে একটা অনেক বড় কেরিয়ার ছিল। কিন্তু সেটাও মিনিস্ট্রি থেকে যখন ডাক আসলো যে দিল্লিতে গিয়ে কাজ করতে হবে এবং সমাজের জন্য করতে হবে, এবং আপনি সে আমাকে ওরা বিশ্বাস করলো, আমার সব থেকে ভালো লাগলো কি ভারত সরকার বিশ্বাস করলো আপনি সেরকম মানুষ, আপনি পারবেন, আপনি যেরকম ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে ওরা আমার সব জানে, ডিপার্টমেন্টের অনেকেই জানে যে আমি কেমন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, কেমন সংগ্রাম থেকে করে এসেছি। এবং 18 সালেও যখন আমার মা বাবা আমাকে পাঠায় তখনও কিন্তু ছেলে মানুষ করার জন্যই পাঠিয়েছিল যে যত কষ্ট হোক আমরা অ্যাডজাস্ট করে নিব, ছেলেটা তো মানুষ হবে। মানে আমরা একদমই মানে নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে এখন মধ্যবিত্ত ফ্যামিলিতে এখন আমরা উত্তরণ হয়ে এসেছি। কিন্তু আমরা থাকি ভালো, আমাদের মানে খুশিতে থাকি, আমরা পজিটিভিটিকে নিয়ে চলি। যে অনেকে দেখেছি থাকার পরেও বলে যে নাই নাই নাই, আমরা সেটা বলি না, আমরা যেটুকুনি আছে সেটা নিয়েই কিন্তু আমরা খুশিতে থাকি। কারণ জীবন তো একটাই, এত দুঃখে থেকেও কি করব। কারণ মানুষকে যদি খুশি বিতরণ করতে চাই তাহলে নিজেকেও হয়তো খুশি থাকতে হয়। কিন্তু এখন অনেক কটা কাজ হয়তো এই অর্থটার কারণেই আটকে পড়ছে। তো এই হলো গিয়ে ব্যাপার।
কিভাবে তোমাকে সাহায্য সহযোগিতা যদি কেউ করতে চায়?
দেখুন, আমি দেখি, আমি শুনেছি যে অনেকে চায় যে অনেক রকম ভাবে, মানে অনেকে অনেক রকম ভাবে সহযোগিতা করে, কেউ কারো মায়ের বার্ষিকী করে, কেউ কারো ছেলে মেয়েদের জন্মদিন পালন করে, কিন্তু ওরা ভালো একটা সংস্থা খুঁজে পায় না, ভালো একটা জায়গা খুঁজে পায় না। তারা যদি আমার এই গ্রামটাতে আসে এবং এটাকে যদি স্টাডিও করে, এবং আমি বলি না যে আমাকে সবসময় পয়সা দাও, টাকা দাও, তুমি এই গ্রামের মানুষদের জন্য জিনিসপত্র কিনে পাঠাও না, আমি তাতেই খুশি। কারণ বাচ্চাগুলোর মুখে হাসি দেখলেই আমি হাসি, যে কে যে যেমন ভাবে সহযোগিতা করতে চায় আমি সবসময় দরজা কিন্তু খোলা, আমি সব ধরনের সহযোগিতা নিই। কেউ বলে যে না আমি সব কিনে দিতে পারবো না, আমি আপনাকে অর্থ পাঠালাম, আপনি এটা দিয়ে কিনে দিন। এই যে পুজোর টাইমে হলো, সবাই আমাকে অর্থ পাঠালো, তাতে আমি অনেক অনেক বাচ্চার মুখে হাসি ফোটালাম এবং এই মানে অনেক বাচ্চাদেরকে নতুন জামা কাপড় কিনে দিতে পারলাম। তো এইরকম ভাবে হলো। কোনো টাইম।
তুমি কোনো এনজিওর সঙ্গে আছো?
হ্যাঁ, আমি ভবিষ্য এনজিওর কোঅর্ডিনেটর। ভবিষ্য এনজিও থেকে আমাকে বললো যে আপনি কোঅর্ডিনেটর হিসাবে কাজ করুন এবং আমাদের এনজিও কে কাজ করে আমরা একটা স্ট্যান্ড করুন। তো সেখানে আমি আছি এবং এনজিও থেকে আমাকে 6খানা ল্যাপটপ দিল বাচ্চাদেরকে ল্যাপটপ শেখানোর জন্য। এইগুলো হচ্ছে সহযোগিতা এনজিও থেকে পাওয়া যায়। যখন ব্যাগ দরকার হয় এনজিও থেকে ব্যাগ পাঠিয়ে দেয়। কিন্তু এই যে আজকে প্রজাতন্ত্র দিবস করবো, কালকে সরস্বতী পুজো করবো, সেগুলোর জন্য কিন্তু এনজিও আমাকে কিছু দেখে না। অনেকে ভাবে, অনেকে শুনেছিও এনজিও করছে মানে প্রচুর পয়সা, একটা এনজিওর সাথে যুক্ত আছে, দিল্লির এনজিও অনেক পয়সা। ওইটা মানুষের মনের উপরে যে আপনি কতটা খুশি থাকতে পারবেন। কিছু নেই আমাদের, তাও আমরা খুশি থাকতে পারি। আমি এতটাই পজিটিভ যে আমার কাছে কিছু নেই কিন্তু ভগবান তো আছে। আমি ভগবানকে এত মানি, আমি ভাবি কি ভগবান আমার কাছে তো কিছু নেই কিন্তু তুমি তো আছো, তাতেই আমার সবকিছু আছে।
আচ্ছা, তুমি 2024-এ শুনেছি রায়গঞ্জ কলেজ থেকে এমএ করেছো সোসিওলজি মে। তা নেক্সট আরেকটা শুনতে পাচ্ছি কি আরেকটা এমএ করবে কিসের উপর?
এমএ করছি, 24-এ কমপ্লিট হয়েছে আমার হলো গিয়ে একটা এমএ, তারপরে এই 24-এ আবার অ্যাডমিশন নিয়েছি মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের উপরে এমএসডব্লিউ তে।
ও, আচ্ছা আচ্ছা। আর নতুন ছেলে মেয়েদের কি বলবে, এই যারা যারা ট্যালেন্টেড আছে, আবার যারা ট্যালেন্ট নেই, এমনও আছে যে চাকরি নেই, এমএ পাস করছে, টোটো চালাচ্ছে, একটা ডিপ্রেশন, তো কি বলবে?
প্রচুর চাকরি আছে, একটু মানে সরকারি চাকরির গদগুলো ছেড়ে যদি দেখুন, যেরকম সমাজ সেরকম ভাবে চলতে হবে। এখন পশ্চিমবঙ্গ সরকার বলুন, ভারত সরকার বলুন, মিথ্যে কথা তো বলে লাভ নেই, কোনো সরকারকে প্রশংসা করেও লাভ নেই। কারণ কোনো সরকার কিন্তু আমাকে মানে এসে যে আমাকে কোনো পার্সোনালিটি সাহায্য করছে এরকম নেই। তা অনেকে ভাবে আমি এই পার্টি ওই পার্টি, আমি কোনো পার্টি না, আমি সবসময় বলি। আর তোমাদেরকেও বলবো যে তোমরা যদি একটু পার্টির থেকে বাইরে গিয়ে দেখো এবং তোমরা যদি ভাবো, আগে হয়তো আগেকার যুগে হয়েছে হয়তো, মা বাবার মুখে শুনেছি, আমি তো ছিলাম না, যে আগেকার যুগে পার্টির সাথে থেকে থেকে অনেকে অনেক কিছু অ্যাচিভমেন্ট করতে পেরেছে। এখন দেখো পপুলেশন অনেক, আর এখানে অ্যাচিভমেন্ট মানে খুবই কম। তো সেখানে কিন্তু সাইডে অনেক অপরচুনিটি আছে, দেখো ইন্টার্নশিপ আছে, ফেলোশিপ আছে, তোমরা সেগুলোতে অ্যাপ্লাই করো। ইন্টার্নশিপ ফেলোশিপ করলেই তো তোমাদের 1-2 বছর 5 বছর তো সিকিউর কন্ট্রাকচুয়াল চাকরি নিচ্ছে, পার্মানেন্ট দিতে পারবে না। ভারতের অর্থ ব্যবস্থায় যদি খুব মজবুত না হয় ভারতে, তোমাকে কে পার্মানেন্ট চাকরি দেবে? আর যারা পাচ্ছে তারা হলো গিয়ে অনেকটাই মানে সৌভাগ্যবান এবং অনেকটাই মানে ওটার জন্য অনেক কঠোর পরিশ্রম করেছে। অনেকদিন দেখো ইউপিএসসিও হচ্ছে, আইএস হচ্ছে, আইপিএস হচ্ছে, কিন্তু কয়জন? 10,000-এর মধ্যে একজন, দুজন, তিনজন এরকম হচ্ছে না, 10,000-এর মধ্যে একজন ধরতে গেলে, লাখের মধ্যে এতজন, এরকম ভাবে হচ্ছে। কিন্তু তাই বলে তো তুমি যদি ভাবো যে চাকরি পাচ্ছি না, টিচারের চাকরি নেই, এই চাকরি নেই, ওই চাকরি নেই, কি করব? কিন্তু দেখো যে কিছু না কিছু দিক দিয়ে সরকারের ডিপার্টমেন্ট গুলোকে তো চলতে চাকরি লাগছে। এই যে আমি একটা ডিপার্টমেন্টে যাচ্ছি, সরকারের এরকম হাজার ডিপার্টমেন্ট, দুই সরকারেরই ডিপার্টমেন্ট আছে, পশ্চিমবঙ্গ সরকারেরও হেলথ ডিপার্টমেন্ট আছে, ভারত সরকারেরও ডিপার্টমেন্ট আছে। হয়তো পার্মানেন্ট দিচ্ছে না, কিন্তু কন্ট্রাকচুয়াল দিচ্ছে কিনা না সেটা কি তোমরা খবর রাখছো? যুবক হিসাবে তোমরা সেগুলোর খবর তোমাদেরকে রাখতে হবে যে এই সরকারি চাকরিগুলোকে এখন কিভাবে সোসাইটি চলছে, কিভাবে পলিটিক্যাল যারা লিডার্স আছে কিভাবে এই ডিস্ট্রিবিউশনটাকে করছে, জবের ডিস্ট্রিবিউশনটাকে, এবং তারাও কিভাবে তাদের ডিপার্টমেন্ট চালাচ্ছে। কেউ না কেউ তো প্রতিদিন হচ্ছে রিটায়ার করছে, তাহলে কেউ না কেউ সেই হিসাবে জয়েনিং করা দরকার। আর যদি জয়েনিং না করে তাহলে ডিপার্টমেন্ট গুলো বন্ধ থাকবে। তাহলে নদীর ডিপার্টমেন্ট, নদী বাঁচাও ডিপার্টমেন্টটা বন্ধ, কিন্তু বন্ধ তো নেই, কিছু না কিছু ভাবে তো কেউ করছে। তো তারা কন্ট্রাক্টে করছে, কেউ 1000 টাকা দিন কন্ট্রাক্টে করছে, কেউ 5000 টাকা দিন কন্ট্রাক্টে করছে। এগুলোকে খুঁজে নিতে হবে। আর এইসবের অনেক ইউথরা আমাকে এসে জিজ্ঞাসা করে, আমি সবাইকে বলে দিই আমার কিছু নেই যে আমাকে করতে হবে, আমি আগে সবার প্রথমে একটা ভালো চাকরি নিবো তারপর তোদেরকে বলবো, আমার নেই। আমি ইউথকে একটা যদি ভালো রাস্তা দেখাতে পারি তাহলেই অনেক।
আরেকটা হচ্ছে যারা নেশা করছে, ধরো কেউ অনেকে আছে ডিপ্রেশন এসে গেল, একটু নেশা টেশা করে করে ফেলছে।
ওটা ডিপ্রেশনে করছে না, ওটা তারা মনে হয় তাদের শখেই করছে। শখ যদি তোমার না হয় তাহলে তুমি নেশা করবে, এটা আমার মনে হয় তোমার ওটা শখ, যে তুমি ডিপ্রেশনটাকেও শখ হিসাবে দেখছো যে আমার এটা খুব শখ, আমি এটা হচ্ছে করবো, এটা করে আমি খুব শান্তিতে থাকতে পারবো। সবাই তো এখন এত সবাই শান্তি খুঁজছে, তো যে যেমন পাচ্ছে তেমন ভাবে শান্তি খোঁজার চেষ্টা করছে, কিন্তু এটা তোমার শান্তি খোঁজার পথ নয়। তুমি যদি ভাবো যে তুমি নেশা করে শান্তি খুঁজছো, তাহলে তুমি আরো অশান্তি ডেকে আনছো তোমার ফ্যামিলিতে, তোমার পারিপার্শ্বিক ইয়েতে এবং সোসাইটিতেও তুমি অশান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছ। এমন এখন তুমি নেশা খাচ্ছ এবং কিছুদিন পর তোমাকে নেশা খাবে এবং সমাজে তুমি অচল হয়ে পড়বে। এটা
আরেকটা হচ্ছে যে তুমি সোশ্যাল ওয়ার্ক যেমন করছো, তুমি আর্ট, ছবি আঁকাতেও তোমার নেশা আছে, এটা ছোট্ট করে যদি একটু বলো।
হুম। আচ্ছা, 18 বছর পর্যন্ত তো আমি আমার ভাবিনি যে সমাজতত্ত্বেতে আসবো। এটাও সমাজের মানে ভগবানের দান যে সোশিওলজি নিয়ে পড়া। আর এটাও ভাবিনি যে যেরকম সংসারে আমি বড় হয়ে উঠেছি ছোটবেলা থেকে, মা বাবাকে অতটা বুঝে উঠতে পারিনি যে আমাকে শিলিগুড়ির বালুরঘাটে মা বাবা থেকে শিলিগুড়িতে ছেলেকে পড়াবে। আমি এটাও কিন্তু বুঝে উঠতে পারিনি, ওটাও কিন্তু আমার কাছে সারপ্রাইজ ছিল। তো আমি ছোটবেলা থেকে আর্ট করতাম, 8 ইয়ার পর্যন্ত আর্টে পড়াশোনা করেছি। মায়ের ইচ্ছা ছিল যে আর্ট করবে, আর্ট, নাচ, গান, মায়ের ইচ্ছা ছিল ছেলে সব করবে, গানেও ভর্তি করে দিব, এ করবো ও করবো। কিন্তু ওই যে বলে না, ইয়ে নেই, মানে হচ্ছে আমার মা বাবা এরকম মানে মানে পয়সা কড়ি নেই কিন্তু ইচ্ছে ছিল, তো এরকম ভাবে আমাকে আর্টে ভর্তি করে দিয়েছিল, সুইমিং এ ভর্তি করে দিয়েছিল, 1928 লন্ডন ক্লাবে র্যাকেট শেখায় ভর্তি করে দিয়েছিল, এরকম ভাবে আমাকে কিন্তু প্রচুর দিকে ভর্তি করে দিয়েছিল। তো সেরকম ভাবে আর্টে আমাকে ভর্তি করে এবং 12-এ এসে আমি মা বাবাকে বললাম কি আমি আর্ট কলেজে পড়তে চাই। ওখানে মা বাবা দেখলো যে 4-5 লাখ টাকা মতন খরচা আছে, ভর্তিতেই 80,000 টাকা। তাও মা বাবা বললো ধার নিয়ে হোক, লোন নিয়ে হোক, এখন তো বন্ধন মধ্যবিত্তদের হচ্ছে সব থেকে মানে মানে ইজিয়েস্ট রাস্তা কি লোন নিয়ে দিয়ে দিবে। এরকম ভাবে বললো কি লোন নিয়ে হলেও পড়াবো। তো এরকম আর্ট কলেজে অ্যাপ্লাই করলাম, কলকাতায় গেলাম, আর্ট কলেজ নিয়ে পড়া এবং আর্ট নিয়ে কেরিয়ার করবো এটাই ভাবলাম। এবং সবাই বললো কি এই বছরটা তো নষ্ট হয়ে যাবে যদি আর্টে যদি না হয়, এত কম্পিটিশন এখানে, হ্যাঁ এই বছরটা নষ্ট করে কি লাভ আছে, ও যদি বাইরেই পড়তে চায়, বালুরঘাটে না পড়তে চায়, শিলিগুড়িতে নর্থ বেঙ্গলেও অ্যাপ্লাই করুক, কলকাতাতেও কিছু অ্যাপ্লাই করুক। তখন কিছু জায়গায় ইংলিশ অনার্সে অ্যাপ্লাই করলাম, কোথাও সোশ্যোলজি অনার্সে অ্যাপ্লাই করলাম। তো এই করেই আমার দেখলাম যে সবার প্রথমে নাম চলে আসলো সোশ্যোলজি অনার্সে। এবার ওই টাইমেও ডিসিশনটা নিতে পারিনি যে প্রথমে যে সোশ্যোলজি অনার্সে নাম আসলো তো প্রথমে সোশ্যোলজি অনার্সেই ভর্তি হয়ে যাবো, নাকি কলকাতার যে আর্ট কলেজের যে পরীক্ষাগুলো দিয়ে আসলাম সেটাতে ওয়েট করবো। তো সোশ্যোলজি অনার্সে আসলাম, মধ্যবিত্ত চিন্তা ভাবনা তো, খুব তো বড় লোক নই যে এই দূর এখানে টাকা নষ্ট হলো হলো কোনো অসুবিধা নেই, আরো 2-3টা ইয়ে করি, মধ্যবিত্ত চিন্তা ভাবনা তো। সমাজতত্ত্বে যখন নাম এসছে আগে এখানে ভর্তি হই, তারপরে এখানে সূর্য সেন কলেজে অ্যাডমিশন নিয়ে নিলাম। তারপরে অ্যাডমিশন নিয়ে এখানে সূর্য সেনের সব ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি সবার প্রথমে অ্যাডমিশনও হয়ে গেল। তারপর বললো জুন থেকে ক্লাসও শুরু হবে, সেখানে হলো গিয়ে জুনের 5 তারিখ না জুলাইয়ের 5 তারিখ থেকে 18 সালে ক্লাসও শুরু হবে। তো এরকম ভাবেই একটা ফ্লুয়েশনের মাধ্যমে সমাজতত্ত্বে নিলাম এবং তার মধ্যে আমার মোরালিটিটা কাজ করলো যে সমাজতত্ত্ব নিলাম একটা নতুন সাবজেক্ট, কিন্তু এটাকে আমি হেলাফেলা করবো না, আমি আমার চেষ্টাটা রাখবো। মা বাবা যে আমাকে এত কষ্ট করে এখানে পাঠালো না, আমি এখানে কিছু করবো। তো একটা চাপই নিয়ে ফেললাম যে আমাকে হয়তো ফার্স্ট ক্লাস ফার্স্ট আমাকে করতে হবে। আমার ফার্স্ট হওয়ার ইচ্ছা প্রচুর ছিল, ছোট থেকেই ছিল, কোনোবার হতে পারিনি, পড়াশোনায় খুব খারাপ, মানে এ সেকশনে থাকার ইচ্ছা, ফার্স্ট হওয়ার ইচ্ছা, এ সেকশনে বরাবর ছিলাম, কিন্তু ওই ফার্স্ট সেকেন্ড থার্ড আমি হতে পারিনি। আমি অ্যাভারেজ 30 থেকে 40-এর ঘরে ছিলাম। তা আমি ভাবলাম কি যদি কলেজে করতে পারি মা বাবা হয়তো খুশি হবে, দূর থেকে এটাই হয়তো মা বাবার জন্য একটা অ্যাচিভমেন্ট হবে, আমার ছেলেকে পড়াতে পাঠালাম, ছেলে এত ভালো করছে। এই একটা মনের ইচ্ছা নিয়ে আমি খুব পড়তাম তখন, সোশিওলজিটাকে নিয়ে এতটাই পড়লাম।